বাচ্চা দুটোর মুখ, নাক, কান দেখেন, কিন্তু এই বাচ্চা দুটো হচ্ছে এ দেখেন এই মায়ের সাতকার, তাই না?
একদম সে। জি জি জি, হ্যাঁ এই মা, এটা মা ভাই।
এটা মা।
জি জি, মাটার হাইটও অনেক,
হাইট কতখানি আছে মায়ের?
মায়ের হাইট তাও বত্রিশ তেত্রিশ হবে।
বত্রিশ তেত্রিশ।
জি জি জি, দুটোই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই তোতাপুরি মেয়ে বাচ্চা, মানে একটা খামার করার।
এই দুটো বাচ্চা কি কি বাচ্চা? দুটোই মেয়ে বাচ্চা। এই দেখেন, যদি যদি আপনি এই এই মাছাটা কিনেন তাহলে এই যে এত সুন্দর সুন্দর দুটো বাচ্চা, আবার এই মা, মানে তিনটেই মেয়ে।
জি জি, তিনটাই মেয়ে,
মানে এই বাচ্চাগুলো আর খুব বেশি হলে এক মাসখানিক, তারপরে ওই মা হিটে চলে আসবে, তাই না?
তা তো অবশ্যই। জি
এই এই বাচ্চা সহ এই মায়ের দাম কয় টাকা রাখবেন?
জি ভাই, এই বাচ্চা সহ এই মাছ সেটের দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। মেয়ে বাচ্চা সহ এই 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 মাটা যদি আপনারা নেন তাইলে আপনারা ভাইয়ের সাথে কথা বলে, ভাই যে দাম চাইছে কথা বলেন, কথা বলে নিয়েন।
মাটাও অনেক বড়। হুম, জি জি
আপনার একটা নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে।
জি জি,
এর বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
না সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
তো যাই হোক, আরও ছাগল আছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য ক্যামেরায় চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে জুয়েল ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর বাচ্চা ছাগল, মা সহ বাচ্চা, পাঁঠা, হ্যাঁ, তারপরে খাসি, ছোট মেয়ে বাচ্চা, সব পাঁঠার বাচ্চা, সব ধরনের ছাগল আছে।
পাঁঠার বাচ্চা সব মিলেই আছে ভাই।
পুরো ভিডিওটা দেখবেন, আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা হচ্ছে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। কি ভাই এটা?
এটা একটা বিটলের পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি জি,
এই যে পাঁঠার খুমার আছে, বাচ্চা হলো,
পাঁঠার খুম আর বলতে আর পাঁঠাটার গ্রোথ দেখেন, শরীরের গ্রোথ দেখেন ভাই, গোলা গোলা কম্বলগুলা দেখেন যে কত সুন্দর।
গ্রোথ, শরীরের গ্রোথ ভালো, এবং এই যে নাক কান মুখও ভালো, এই যে সুন্দর। ব্রিডিং পয়েন্টও চলবে, খামারেও চলবে ভাই।
হ্যাঁ, সব জায়গায় শখ করে যারা পুষতেও চান এরকম একটা পাঁঠা পুষেন।
হ্যাঁ, এই পাঁঠা যারা পুষবেন তারাও নিতে পারেন।
জি হ্যাঁ, কারণ এই একটা পাঁঠাই হবি ভাই।
ভাই কত বয়স হয়েছে?
এটার বয়স মোটামুটি সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মতো।
সাড়ে পাঁচ থেকে আট চার দিকে ঘুরান, হাঁটান, এই দেখেন এর পিছনে পশম টসম, পাঁঠাই নড়বেই।
জি, পাঁঠা তো লুক। জি জি জি, একটা পাঁঠাই হবে ভাই।
ভাই দাম কত রাখবেন কন? কত দাম রাখবেন?
এই পাঁঠাটার ফিক্সড প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে এই পাঁঠাটা নিয়েন। এই দুটো একটা প্রিন্টের আর একটা এই এই বাচ্চাটা তো অনেক সুন্দর,
অনেক সুন্দর এবং অনেক কিউট একটা বাচ্চা ভাই।
কিউট বাচ্চা।
জি, এটা হচ্ছে খাস, এই দুইটা সামনেরটা খাসির বাচ্চা ভাই।
এই দুটো কি বাচ্চা ভাই? এইটা খাসির বাচ্চা।
জি জি জি
আচ্ছা, যদি শখ করে কেউ খাসি পালেন এই খাসিটা নিয়েন
জি, কারণ খাসিটার পশমগুলো দেখেন একদম মসৃণ।
একবারে, না একটা গেট আপের ছাগল।
হ্যাঁ জি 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 জি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আর ওই বাচ্চাটা মেয়ে বাচ্চা। এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স মোটামুটি আপনার সাড়ে তিন মাসের মতো ভাই।
সাড়ে তিন মাসের মতো।
জি জি জি
কত রাখবেন দাম? ভয় করতেছে বাচ্চাটা।
জি, বাচ্চাটা অনেক ভয় করতেছে ভাই।
হ্যাঁ, কত রাখবেন দাম?
ভাই এই বাচ্চা জোড়ার দাম আসবে একদম বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার, এগারো হাজার টাকা পিস।
জি জি জি, পিস।
এই যে এগারো হাজার টাকা, এর মধ্যে আবার এক হাজার টাকা ডেলিভারি বিকাশে বাদ যাবে, থাকবে হচ্ছে দশ হাজার টাকা করে। আর দশ হাজার টাকা এই বাচ্চা না নিলে আর কি নেবেন, এগুলো নিয়েন।
আর কিছুক্ষণ ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
এটা কি খাসির বাচ্চা?
জি
এই যে নাক কান মুখ ভালো, সুন্দর গ্রোথের।
হ্যাঁ জি,
ভাই ওপার ঘুরান তো,
এটা সেম কালার ভাই।
একবার গোল্ডেন কালার খাসির বাচ্চা।
জি জি, এ দেখেন সেম কালার।
আচ্ছা, এই যে অনেকেই বলেন যে ভাই আমরা ছাগল চিনি না, কোন ছাগল কিনবো? যদি আপনি বড় খাসি পালতে চান, যে আমি একটা খাসি পালবো, বড় হবে খাসিটা, তারা এই খাসিটা নিয়ে নেন, এভাবে ধরে রাখেন,
জি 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 জি, একদম খুবই সুন্দর খাসি। খাসিটার গ্রোথ দেখেন,
গ্রোথ সুন্দর। এবং এই দেখেন হাত পাও মোটা মোটা সোটা। ভাই এর বয়স কি হয়েছে কোন?
একদম শাহিওয়াল গরুর মতো ভাই।
বয়স কি হয়েছে কোন?
এটার বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস। দাম কত রাখবেন?
জি, এই বাচ্চাটার দাম পড়বে ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
তবে এর সাথে এর একটা বোন আছে ভাই।
আচ্ছা, এর বোন আছে একটা, দেখি বোনটা সাথে সাথে দেখা দিই।
জি জি, এই দেখেন, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এই যে বোনটা, বাচ্চা একই সমান।
জি দেখেন,
ভাই মেয়ে বাচ্চাটার দাম কেমন রাখবেন?
মেয়ে বাচ্চাটার দাম পড়বে একদম পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার।
জি,
আর দুটো একসাথে নিলে?
আপনার দুইটা একসাথে নিলে সাঁইত্রিশ হাজার টাকা আসতেছে, ছত্রিশ হাজার টাকা নেবো ভাই।
হ্যাঁ, দুটো একসাথে নিলে ছত্রিশ হাজার, এক হাজার টাকা কম।
ছত্রিশ হাজার টাকা। জি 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 জি,
এই যে নিয়েন, এই বাচ্চা জোড়া নিয়েন, সুন্দর হবে। দুটো বাচ্চা একসাথে মানুষ হবে, একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
খুবই ভালো মানের দুইটা, একটা মেয়ে বাচ্চা। জি ভাই, এই দুইটাই আপনার বিটলের একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
এই দুটি কি বাচ্চা ভাই? তাই না?
জি,
এই কালোটার কিন্তু চোখ সাদা আসছে
একদম মার্বেল চোখ ভাই। আর এটার কালার কম্বিনেশন দেখেন অনেক সুন্দর।
ভাই, সুন্দর কালার ভালো।
জি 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 ভাইজান, এগুলোর বয়স সাড়ে তিন মাস।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলো? সাড়ে তিন মাস।
জি
দুটোই কি খাসি বাচ্চা করলেন নাকি?
না ভাই, সামনেরটা খাসির বাচ্চা আর পিছনেরটা মেয়ে বাচ্চা।
এই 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 প্রিন্টেডটা হচ্ছে খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা,
জি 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 জি, না সামনেরটা এটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। আর এই কালো প্রিন্টেডটা এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা। জি
এই যে দেখেন দুটো বাচ্চা অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর ভাই।
ভাই কত দাম রাখবেন?
জি ভাইজান, এই দুইটা বাচ্চা কোনো দরদাম করা যাবে না, একদম চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম চব্বিশ হাজার, বারো হাজার টাকা পিস।
একদম চব্বিশ, বারো হাজার টাকা পিস, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আবার ডেলিভারি বিকাশও দিয়ে দিবেন। এ দুটো কি
এই দুইটা আপনার একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা ভাই।
এক মায়ের? এই সামনের এটা কি?
এটা খাসির বাচ্চা, পিছনের এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা।
আর পিছনের ওটা মেয়ে বাচ্চা। দেখি একটু আগান্ত মেয়ে বাচ্চাটা।
এই দেখেন মেয়ে বাচ্চা।
এই যে ভাই এভাবে থাক।
জি ভাইজান,
এই দুটো বাচ্চা বয়স কি হয়েছে?
এই দুইটা বাচ্চার বয়স মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, দরদাম বলতে একদম পঁচিশ হাজার টাকা আসবে।
দাম একদম পঁচিশ হাজার।
জি ভাইজান, সাড়ে বারো হাজার টাকা পিস।
তাহলে তো সাড়ে বারো হাজার টাকা পিস পড়লো।
তবে মেয়ে বাচ্চাটা আলাদা কেটে নিলে আলোচনা সাপেক্ষে, যেহেতু।
আলোচনা।